বাবা কি ভাববে আমি আছি তো হ্যাঁ রে পাকান বেগম তুই কি মানুষ হবে না নাকি তুই বোনা সব করিস কেন বলতো তুই তো ভেঙে গেছো তো বারুনটা নাকি হয়েছে কি সে কি গো বউ করো তুমি হ্যাঁ তাই তো একটা সামান্য জিনিস অশান্তি করছো করছান বেগম আসলে সত্যি কথাটা বল না ও তুই সত্যি বলে তোর সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস কি এটাই তো সত্যি বল আমি জানি রে আকাশের চাঁদ সূর্য যেরকম সত্য আর মেয়েরা যে স্বার্থ পর হয় সেটাও সত্য তার এই জল জিন্তু পুমার হচ্ছে তোরা দুজনাই কিছু করিসনি শুনবে চ্যাংড়ালাসানি বউ তুই যখন আয় বড় ছিলি তখন তুই তুদের গ্রামের একটা ছেলেকে ভালোবাসিল মনে আছে তোর আমি যখন প্রথম অষ্টমঙ্গলা করতে যাই তোদের ওয়াইতে তখন ছাদের উপরে জাঙ্গয়া প্যান মেলতে গিয়ে দেখলাম গলিতে ছড়া তুলে টি তাহলে সেই ছেলেটাকে তুই ভালোবেসেছিলি তার সাথে একটা সম্পর্ক করে তাকে ছেড়ে দিয়ে চলে আমার কাছে আর আমার কাছে আসার কারণ হচ্ছে আমার বাপের পয়সা ছিল বলে তাহলে তুই সেই ছেলেটাকে ছেড়ে এসেছিলি তুই নিজের সুখের জন্য এসেছিলি আসিস বল আবার এখানে আসার পরেও তো আর একটা ছেলের সাথে ভাব ভালোবাসা করলি সেই মাংমানি ভাই সাথে যেদিন সংসার করে এলি থেকে তাইলে তুই নিজের সুখের জন্য করছিস না বল আর আজকে আমি বিকলাম আজকে আমার নিজের সুখের জন্য আর সেই তো আমার সুখের বউটাকে তুই তো এখান থেকে তাড়িয়ে দিতে চাচ্ছিস তার মানে তুই এখানে নিজে একা আরাম রাজ্য করে থাকবি তুই একবারও আমার সুখের কথাটা ভাবছিস না তাইলে তুই কত বড় স্বার্থ পর আর একানুটি মালতু চিন্তা কর আমি যে তুই স্বামী আমারও তো একটা মন বলি জিনিস আছে সেটা কখনো কোনো সময় ভাবিস না তুই সব সময় নিজের সুখলি ব্যস্ত থাকিস স্বামীর সুখটাকে একবার ভাগ করলে দেখ তোর জীবনে আর কখনো কোনো দিনে সুখের অভাব হবে না

তাড়াতাড়ি চল যান আমি সাহেবের গোডাউন থেকে ওরা আমাকে খুঁজছে তুমি তাড়াতাড়ি পালিয়ে চলো প্রিয়ঙ্কা আমার সাথে আর এখানে থাকতে পারছি না ওরা চলে এলেই আমাকে মেরে ফেলবে চলো তুমি পালিয়ে চলো প্লিজ হাতে খুব সময় খুব কম তাতে চলো

প্লিজ জান চলো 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 গো চলো ভাবনা চিন্তা পরে হবে চলো ঠিক আছে চলো এসো তাইলে এখন কি হবে বড় ভাই ও তো আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল তোরা দুইজন টেনশন ছাড়া তো আর কিছু দিস না আমাকে বড় ভাই আপনি চিন্তা করবেন না ওকে আবার ডাইরেক্ট গুলি করে মেরে দেবো যেখানে দেখতে পাবো চুপ হে আর কপালি চুদারা আমার কেমন কেমন একটা সন্দেহ হয় তুদের উপরে কি সন্দেহ বড় ভাই কি বলছেন ভাই কালো পালানোর পেছনে তোদের কোনো হাত নাই তো আবার কালো আমার চির সূত্র আগ সে পালানোর পেছনে আমার হাত থাকবে আসলে কথা হচ্ছে ভাই যান সেই চোরের মন পুলিশ পুলিশ কি বলতে চাইছিস কি তো বুঝেন না না এটুকু বুঝার মতো ক্ষমতা হয়নি আপনার আপনি নিজে খারাপ বলে সবাইকে খারাপ হবেন নাকি হামসফর আপনার জন্য আমি আমার নিজের ভালোবাসার মানুষকে হারালাম পিয়ংকাকে হারালাম কালো আমার বন্ধু ছিল তবু তার আমি ঘর ভেঙে দিয়েছি মেরে শুধু আপনার কথায় টাকার জন্য কত নিরীহ অসহায় মানুষের বুকে আমি ছুরি বসাইতে পিছ পা হয় কু শুধু আপনার জন্য কত মায়ের বুক থেকে তাদের সন্তানকে আলাদা করে দিয়েছি শুধু আপনার জন্য আপনি যতদিন থেকে এমএলএ হয়েছেন ততদিন থেকে এই পৌরসভা এলাকায় যত নোংরা কাজ হয়েছে সব আমরা করেছি আর সেটাও আপনার জন্য করেছি বড় ভাই তারপরেও এত সন্দেহ আমাদের উপরে তোরা মানুষ না জানোয়ার বে এখন তো বলবেন জানোয়ার বলবেন সুজের বাচ্চা বলবেন কুকুরের বাচ্চা বলবেন আপনি এখন পাওয়ারফুল লোক যা বলবেন তাই শুনতে হবে

তার কারণ বেইমানি আর বিশ্বাসঘাতকতা করার আগে এই banda 250 মণিপুরি ঘাজা খেয়ে তিন চারবার ভাইবে। ভাবলি ভালো। আপনি চিন্তা করবেন না এমলে সাহেব। যেমন করিও কালুকে খুঁজি বাই করার দায়িত্ব আমার। এক সাথে দুই জোনাকেই চাই আমার। ফাইল তো আর কালুকে। ইদিকে দুই জোনাকে আমার চোখের সামনে আমি জবাব না করা পর্যন্ত আমি এক গ্লাস পানি শুধু খাব না তোকে বলে রাখলাম। কোনো চাপ নাই জীবন দিয়ে চেষ্টা করব। বড় ভাই আমার নাম হামসাপার। সমুদ্র দূরুর গভীর তলায়তে গিয়ে যদি ঝিনুকের ভিতরে বাসা বানায় ফালতু তবুও তাকে বাই করে আনবো। আপনি শুধু একটু ধৈর্য রাখুন বড় ভাই ভ্যাঙ্গী পড়বেন না প্লিজ। একটা কথা সাচ্চা আমি ভেবেছিলাম আমি পাকা হারামির বাচ্চা কিন্তু সেটা লয় কিন্তু এখন দেখছি তোরাই পাকা হারামির বাচ্চা তাই নাকি বড় ভাই ভেবে তোরাই দেখ আমরা তো হারামির বাচ্চা একবার কেন একশো বার আর সেটা করার পেছনে আপনি দায়ী বড় ভাই আমি দায়ী আপকোর্স কেন নয় তোদিকে আর কি বলবো বল এখন তোদের বুঝার মতো বয়সটাই হয়নি গো ঠিকই বলেছেন আপনার তো বয়স হয়েছে চলেন এর কপালি চিদারা ভাই আমি উলঙ্গ শরীর দেখবো হারে সূর্যের বাচ্চা বৌমা যে আমার মেয়ের মতো হবে আমি থাকবো না তুমি আমাকে আমার মায়ের বাড়িতে এসো আমি এরকম চরিত্রহীন তোমার আমি এখানে থাকবোই না বাপ রে দেখেছিস বাপ শোনা আমার উপরে শুকনো কলঙ্কের দাগ লাগাইছি

বৌমা ঢেমুন যে নিজের নামকে ঘরে ভরার জন্য আমাকে এইভাবে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিবে আমি ভাবতে পারিনি রে বাপ কিছু করা নাই আব্বা বাড়ির লোক যখন শত্রু হয়ে যায় না তখন আর কিছু করার থাকে না ঠিকই বলেছিস রে বাপ রূপ জয় বলকার প্রেম চিরদিন কা নয় বাপ ঠিকই ধরা পড়বে আর যেদিনকে দিনকে ধরা পড়বে সেদিনকে তোমার ছেলেও বুঝতে পারবে বাবাকে তাড়িয়ে কি অন্যায়টাই না করেছি পুরো বউ পাগলা ছেলে ওরা বুঝবে না রে বুঝতে তো একদিন হবেই আব্বা